আপনাদের অনেকে হয়তো মনে করেন যে আইফোন বা স্যামসাংয়ের মতো দামি ফোন দিয়ে শুধু চাঁদের স্পষ্ট ও সুন্দর ছবি তোলা সম্ভব, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সাধারণ মোবাইল ফোন দিয়েই অসাধারণ চাঁদের ছবি তোলা সম্ভব। আপনার হাতে থাকা ফোনটি কিন্তু যথেষ্ট। সঠিক প্রসিডিউর জানলে চাঁদের ছবি তোলা একদম সহজ। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা মোবাইলের যে ডিফল্ট ক্যামেরা অ্যাপটি আছে সেটা ওপেন করে নিব। আমি এখানে রিয়েলমি ফোন ইউজ করতেছি, যার জন্য রিয়েলমি রিলেটেড যে মোবাইলগুলো আছে ওপো এবং ওয়ানপ্লাস, তাদের ক্ষেত্রে কিন্তু প্রসিডিউরটা প্রায় সেম থাকবে। অন্যান্য মোবাইলে কিন্তু প্রসিডিউরটা প্রায় সেম, কিন্তু অল্প কিছু ডিফারেন্স থাকতে পারে লেআউটের। তো মোবাইলের ক্যামেরা অ্যাপটা ওপেন করার পর আমরা চলে যাব প্রো বা এক্সপার্ট নামে যে মোডটা আছে সেটাতে। তো প্রো মোডে আসার পর আমরা ক্যামেরাটা চাঁদের দিকে ফোকাস করে যতটুকু সম্ভব জুম করে নিব। এইবার আইএসও যে অপশনটা আছে সেখানে গিয়ে আইএসওটাকে আমরা একশো থেকে দুইশো বা তিনশো এর মধ্যে রাখবো। আইএসওর রেঞ্জ কমানোর সাথে সাথে দেখবেন যে আমাদের চাঁদটা একটু অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা শাটার স্পিড বা এস যে অপশনটা আছে সেইখানে গিয়ে shutter speed one by hundred থেকে ওয়ান বাই থ্রি হান্ড্রেডের মধ্যে একটা রাখবো, যেখানে ছবিটা ক্লিয়ার আসে সেইখানে রাখবো। এরপরে চলে যাব ফোকাস। এক্ষেত্রে আমার মোবাইলে দেখাচ্ছে এফ, অনেকের মোবাইলে এটা শুধু এফ বা শুধু ফোকাস লেখা থাকতে পারে। ফোকাসে এসে আমরা ম্যানুয়ালি পয়েন্ট এইট থেকে ওয়ানের কাছাকাছি যে কোনো একটা ভ্যালু আপ ডাউন করে দেখব কোনখানে চাঁদটার ছবি ক্লিয়ার আসে। মোবাইল ভেদে ক্যামেরা লেন্সের ফোকাল লেন্থের উপর ডিপেন্ড করে কিন্তু চাঁদের ছবিটা একটা নির্দিষ্ট রেঞ্জে ক্লিয়ার দেখাবে। তো আমার ক্ষেত্রে সেটা হচ্ছে পয়েন্ট এইট এর কাছাকাছি কিছু একটা ভ্যালু। তো আমি ফোকাল লেন্থ পয়েন্ট এইটের কাছাকাছি রাখলাম, আইএসও দুইশো রাখলাম এবং shutter speed one by three hundred এর কাছাকাছি রেখে শাটার বাটনে ক্লিক করব। তো এই টিপসগুলো ব্যবহার করে কিন্তু আপনি খুব সহজে আপনার সাধারণ মোবাইল ফোনটা দিয়েই চাঁদের দারুণ ছবি তুলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।